গাইস, আজকে আমাদের কাছে রয়েছে বাংলাদেশি ওল্ডেস্ট কয়েকজন র্যাঙ্ক পুশার, যারা আজ থেকে প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে পুরো সিজন ধরে তারা র্যাঙ্ক পুশ করতো এবং রিজন টপ ওয়ানে থাকার চেষ্টা করতো। তার মধ্যে কয়েকজন রয়েছে আমার আজকের এই ভিডিওর লিস্টে। তো তোমরা আজকের এই ভিডিওটা একটু না টেনে ফুল দেখতে থাকো, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরও কয়েকজন ফেভারিট ইউটিউবার থাকতে পারে। আর আজকের ভিডিওটা তোমরা একটু না টেনে ফুল দেখবা, তাহলে অনেক বেশি মজা পাবা। তো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইস, আজকের মেন ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই। আজকের এই ভিডিওতে কিন্তু আমি ডায়মন্ড গিভওয়ে করব। তোমরা যারা আজকের আমার এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করে দিবে, এক হাজার লাইকের জন্য একটা উইকলি, দুই হাজার লাইকের জন্য দুইটা উইকলি, তিন হাজার লাইকের জন্য তিনটা উইকলি, মানে তোমরা প্রতি এক হাজার লাইকের জন্য একটা করে উইকলি গিভওয়ে পেয়ে যাবা। আর এই উইকলি পেতে হলে তোমাদের কি করতে হবে, আজকের এই ভিডিওটা আমার ভিডিওতে একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা ফুল দেখবা, একটু স্কিপ না করে, বিনা স্কিপ না করে ফুল দেখবা ভিডিওটা, তাহলে এই ভিডিওর গিভওয়ে উইনার তুমি হয়ে যেতে পারবা। তো বেশি কথা না বলে চলো আমরা মেন ভিডিওতে যাওয়া যাক। তো এখানে আমাদের লিস্টে তিন নম্বরের প্লেয়ারের আইডিটা দেখা যাক। তো এখানে প্লেয়ারের ইউআইডি সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা আইডি চলে এসে পড়লো। আর আইডি প্রোফাইলে ঢোকার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশনের সাথে এন্ট্রি নিল। আইডিতে দেখতে পাচ্ছ লেভেল রয়েছে একশো, ভাই সাব একশো লেভেলের আইডি। আর আইডির নাম দেখছো M S M Rafi Y T, ভাই sub M S M Rafi Y T ভাই কিন্তু একজন old একজন র্যাঙ্ক পোশার। আমি তোমাদেরকে old কিছু ক্লিপ দেখাতেছি, তাহলেই তোমরা বুঝতে পারবা। তো তোমরা এখানে দেখতেই পারতেছো সে কিন্তু অনেক আগের থেকেই র্যাঙ্ক পুশ করতো। আর সে যখন র্যাঙ্ক পুশ করতো ভাই, তখন আমরা অনেকে হিরোকি উঠাইতে পারতাম না। আর তখন ছিল বারো হাজার তেরো হাজার র্যাঙ্ক পুশের স্কোয়ার। আর সে কিন্তু দুই হাজার বিশ একুশ সাল পরে আমাদেরকে বাংলাদেশ সার্ভারকে অনেক রিপ্রেজেন্ট করে, এইভাবে র্যাঙ্ক পুশ করে। তো চলো আমাদের লিস্টের দুই নাম্বার প্লেয়ারের ইউআইডি সার্চ করে দেখা যাক। তো এখানে প্লেয়ারের ইউআইডি সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা আইডি চলে এসে পড়লো। আর আইডিতে প্রবেশ করার সাথে সাথে কিন্তু ভাই অস্থির একটা আইডি ভাই, ও ভাই সাহেব, এটা কিন্তু ভাই তন্ময় ভাইয়ের আইডি। তন্ময় ভাই ভাইয়ের আইডি লেভেল কিন্তু নব্বই রয়েছে। আর ভাই কিন্তু আইডিটা দেখতে পারতাছো অনেক old একটা আইডি। আর তিনি কিন্তু অনেকবার বিয়ার র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারের রিজনে উঠেছেন। সে কিন্তু একজন old র্যাঙ্ক পুশার। আমি তোমাদেরকে তন্ময় ভাইয়ের old কিছু গ্র্যান্ড মাস্টার পুশের ভিডিও দেখাচ্ছি। এখানে দেখতেই পারতাছো তিনি কিন্তু আজ থেকে ভাই চার বছর আগে সে গ্র্যান্ড মাস্টার পুশ করতো। তখন কিন্তু ভাই নতুন নতুন সবাই গ্র্যান্ড মাস্টার পুশ করতো, গ্লোবাল টপ ওয়ান পুশ করতো। সেখানে দশ বিশ করে প্লাস করে সে কিন্তু তখন রিজনে উঠতো। আর এখানে কিন্তু ম্যাচ বুইয়া করতে অনেক কষ্ট হইতো, তারপরও সে বুইয়া করে ম্যাচগুলো খেলে খেলে তারপরে সে বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার রিজনে উঠতো। আর সে কিন্তু খেলতো আমাদের টিভি রিমন ভাইয়ের সাথে, তার স্কোয়াডমেট ছিল তিনি। আর আর তিনি কিন্তু একজন old র্যাঙ্ক পুশার। তো চলো আমাদের লিস্টের এক নম্বরের প্লেয়ারের আইডি দেখা যাক। এখানে আইডি ইউআইডি সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা আইডি চলে এসে পড়লো। আইডির ভিতরে প্রবেশ করার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশনের সাথে চলে আসলো।
একটা আইডি। আর আইডিতে দেখতে পারতেছো ভাই বাংলাদেশ টপ ওয়ানের আইডি কিন্তু এটা। আর তার আইডি লেভেল দেখতে পারতেছো একশো লেভেল। অ্যান্ড ভাই সাব তার আইডিটা পুরো মারাত্মক একটা আইডি। আর তিনি কিন্তু একজন old একজন গ্র্যান্ড মাস্টার পুশার। তিনি কিন্তু আজ থেকে প্রায় তিন চার বছর আগ থেকেই ভাই তিনি grand master region top one done করেন। দেখতেই পারতেছো তার আইডিটা কিন্তু প্রতি সিজন ভাই গ্র্যান্ড মাস্টার রিজন টপ ওয়ানে উঠানো হয়। তো এখানে আমি তোমাদেরকে বাংলাদেশ টপ ওয়ানের আজ থেকে তিন চার বছর পুরনো গ্র্যান্ড মাস্টার পুশের old ভিডিওগুলো দেখাতে যাচ্ছি তোমাদেরকে। তো এখানে কিন্তু তার টিমমেট সবাই মরে যায় আর তিনি কিন্তু একা বেঁচে ছিলেন। আর একে ফর্টি সেভেন দিয়ে তার সামনের প্লেয়ারটাকে মারার চেষ্টা করতেছিল কিন্তু মারতে পারতেছিল না। আর তখনকার সময় কিন্তু প্লেয়াররা অনেক ক্যাম্প করে খেলতো। আর এখন তো ভাই জোন পুষারের সিস্টেম নেমে গেছে, সবাই জোন পুষার নিয়ে খেলা গ্র্যান্ড মাস্টার পুশ করে easy grand master region top ওয়ানে উঠে যায়। তখন কিন্তু এসব ছিল না, তখন অনেক কষ্ট করে প্লেয়াররা গ্র্যান্ড মাস্টার পুশ করতো। তো ইয়েপ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা যারা এই ভিডিওটা এখনও লাইক করো নাই তোমরা জলদি জলদি লাইক করে দিও। আর তোমরা যারা এই পর্যন্ত এই ভিডিওটা দেখছো তারা কিন্তু এই ভিডিওতে জিডাব্লিউ লিখে কমেন্ট করে দিবা, তাহলে আমি বুঝতে পারবো তোমরা আমার এই ভিডিওটা ফুল দেখেছো। আর তোমরা যারা এই ভিডিওর উইকলি গিভওয়ে উইনার হতে চাও তাহলে তোমরা এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, তাহলেই তোমরা কিন্তু আজকের এই গিভওয়ের উইনার হয়ে যেতে পারবা। তোমরা কিন্তু আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, তাহলে তোমরা এই ভিডিওর গিভওয়ে উইনার হয়ে যেতে পারবা। তো আজকে আর আর কথা বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।